শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠেছি, বেশ অনেকক্ষণ আগেই ঘুম থেকে ওঠা হয়ে গেছে, তারপর চাটাও খাওয়া হয়ে গেছে, আর এখন এই যে কাজগুলো শুরু করলাম। কালকে তো হচ্ছে সন্ধ্যের থেকে শুরু করে প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা এমন হয়েছে যে সন্ধেবেলা থেকে ঝড় শুরু হয়েছে, ঝড়ের সাথে সাথে বৃষ্টিটা এমন হুড়মুড়িয়ে নেমে গেছিলো যে মানে কিছু বুঝতে পারিনি। তার সাথে সাথে তো কারেন্ট, যেই আমি রাত মানে সন্ধে করে তো রুটি করি, তো রুটি করার জন্য আটা মাখছিলাম, আর সেই মুহূর্তে আর কি ঝড়, তারপর হচ্ছে কারেন্ট গেল একসাথেই, আর বৃষ্টিটা হড়বড় করে নেমে গেছে। আর দেখতেই পেলে এই যে গামলাটাতে জল ছিল, তো এটা হচ্ছে বৃষ্টির জল। কালকে তো মানে বৃষ্টি পড়ছিলোই অনেকটা রাত পর্যন্ত। তো এখানে হচ্ছে আমার যেহেতু অ্যাডভেস্টারটা থেকে বৃষ্টির জল পড়ে, আর সিঁড়িগুলো আজকে ঝাঁট দিলাম, মানে ঘর বারান্দা তো ঝাঁট দিয়েইছি, সিঁড়িগুলো তার সাথে দিলাম। তবে সিঁড়িগুলো একেবারে পরিষ্কার, নোংরা তেমন খুব একটা থাকে না, তাও প্রত্যেক দিনের অভ্যাস ঝাঁট একটু দিয়ে দিই। আর তার সাথে হচ্ছে কালকে যেহেতু বৃষ্টি পড়েছে, তো সেই কারণে একেবারে সব সিঁড়িগুলো ধুয়ে যায়, কারণ অ্যাডভেস্টার দিয়ে যেহেতু জল পড়ে, তো সে কারণে হচ্ছে পুরো একদম সিঁড়ি ধুয়ে গেছে। তো প্রচণ্ড ভালোই জলটা হয়েছিল বৃষ্টিটা কালকে আমাদের এদিকে। তো তোমাদের ওইদিকে মানে কার কার বৃষ্টি পড়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো ওইদিকে ঝাঁট তো দেওয়া হয়ে গেল, আর এখন এই যে বেশ কয়েকটাই বাসন রয়েছে, এখন এগুলোকে ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আসলে কি জানো তো, যখন থেকে ঘরটা মানে হয়েছিল তখনই ওই অ্যাডভেস্টারটাতে মানে অ্যাডভেস্টার লাগানো হয়েছিল না, সেই কারণে এইটা হয়েছে আর কি। আমার একটু ইচ্ছা ছিল না অ্যাডভেস্টার লাগানোর, আমি বলেছিলাম টিন দিতে। টিন দিলে হচ্ছে একটু কোনাগুলো নিয়ে একটু একটু হয়তো ফুটো হয় বেশি দিন হওয়ার পর, কিন্তু অ্যাডভেস্টারটা খুব খারাপ জিনিস, একটুতে আর কি এমন ফেটে যায় অনেক রকম, মানে হওয়ার সাথে সাথে কিছুদিন পর থেকে আর কি বৃষ্টির জল পড়তে শুরু করেছিল। আগে তো একটু একটু পড়তো, তবে এখন এতটাই পড়ে, মানে এই যে বর্ষার দিনগুলো না যে কী অবস্থা হয় সে মাত্র আমিই জানি। আর আমি যখন থেকে ভিডিও শুরু করেছি, প্রথম প্রথম যারা আমার ভিডিও দেখেছে তারা হয়তো দেখে হবে। তো যাই হোক, এই যে বাসনগুলো এদিকে ধোয়া হয়ে গেল, আর এখন বাদ বাকি হচ্ছে ঘর মোছা ছিল, ওগুলো করে নিয়েছি। আর ওই দিকটা ঝাঁট দিয়ে এখন এই যে এই সামনের উঠোনটুকু ঝাঁটটা দিয়ে নিচ্ছি। তো এই সামনে একটুকুটা যেটুকুটা ফাঁকা রয়েছে এটা হচ্ছে প্রত্যেক দিন ঝাঁট দিয়ে নিই। সকালবেলা তো হচ্ছে মেন দরজায় ওখানে জল দিয়ে দিই, তো এখানটাও মোটামুটি জল দিয়ে ধোয়া হয়ে যায়। আগে তো প্রত্যেকদিন ধুয়ে দিতাম, তবে কালকে যেহেতু বৃষ্টি পড়েছে তো ধোয়াই গেছে। তো এখন বললাম একটুখানি ওই যে ধুলোবালিগুলো যেগুলো হয়ে যায় ঝড় বৃষ্টিতে সেগুলো আর কি ভালোভাবে ঝাঁট দিয়ে দিলে একটু পরিষ্কার লাগে দেখতে। তো সকালবেলাতে এই যে বাসি ঘর উঠোন একটু ঝাঁট না দিলে ভালো লাগে না। তো চলো ঝাঁটপাট দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে অনেকটা সময় মাঝে পেরিয়ে গেছে, স্নান সারা হয়ে গেছে, কাপড় চোপড় আজকে বেশি তেমন কিছু কাচা ধোয়ার ছিল না, একটু একটু ছিল, তো সেই কাজগুলো সবটাই করে নিয়েছি অফ ক্যামেরাতেই। এখন বেশ অনেকটা সময় ওইদিকে হচ্ছে জল খাবার খাওয়া হয়ে গেছিলো, কালকে তো ঘুগনিটা ছিল ওটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে।
ভাতটাও অনেকক্ষণ আগেই বসিয়েছি, তো ভাতটা হচ্ছে হয়ে গেছে। ওইদিকে সবজিপাতিও বানানো হয়ে গেছে। আর আজকে কী যে রান্না করব সেটা নিয়ে একটু মানে কি বলবো ভাবছিলাম যে কী রান্না করব। তবে সকাল থেকে জানো তো একটুখানি ভেবেছিলাম মাছ নেব। তো আমাদের এখানে হচ্ছে মাছ বলতে গেলে মোড়টা একটু দূরে। শুভর যেহেতু আজকে সকালে টিউশন ছিল, তো সকালেও তো টিউশন চলে গেছিলো, সেই জন্য ওকে আর বলা হয়নি, নাহলে হচ্ছে ওই দিক দিয়ে নিয়ে আসতো। তবে এসে পড়া যেতে চায় না, কারণ মোড়টা একটু দূরে আর মাছ বাজারগুলো একটু দূরে, সেই জন্য। আর এমনিতে দরজায় হচ্ছে সাইকেল নিয়ে আসে অনেকে, তো ভাবলাম কি যে কাউকে দেখতে পেলে নেবো আর কি। তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তবে কাউকে দেখতে পেলাম না সেরকম। তো বললাম যে ডিম নিয়ে আসতে, তাই মেয়েকে দিয়ে আর কি ডিম আনা করালাম। তো ডিমটা আর কি সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ডিমের ঝোলই রান্না করবো আজকে। সবজিপাতি বলতে ওই কয়েকটা শিমগুলো রয়েছে, সরু সরু যে শিমগুলো, তো সেগুলো রয়েছে, তো ওগুলো ভাজা করব আর ডিমের ঝোল করব। তো ডিমগুলো হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তো ভাবলাম এখনও ছাড়ানো হয়নি, একটু ঠান্ডা হতে দিয়েছি, তাই বললাম একটু আলুটাই ভেজে নিই। তো আলুটা একটা সিটি দিয়ে দিয়েছি, একটুখানি সেদ্ধ হয়েছে, তবে খুব ভালোভাবে সেদ্ধ হয়নি, শুধু একটু হালকা হয়েছে, তাই ভালোভাবে এখন তেলের মধ্যে আর কি দিয়ে ভেজে নিচ্ছি। তো এদিকে ডিমগুলো হচ্ছে ঠান্ডা হয়ে এসেছে, ঠান্ডা জল একটুখানি দিয়েছিলাম, কারণ গরমের দিনে না এই গরমটা তাড়াতাড়ি করে ঠান্ডা হতে চায় না, তো সেই কারণে ঠান্ডা জল দিয়েছিলাম। তো দেখো এখন ডিমের খোসাগুলো আর কি ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমটা সেদ্ধ করতে দেওয়ার সময় একটুখানি নুন দিয়েছিলাম, নুন দিলে করে কী হয় তাড়াতাড়ি করে একটু খোসাগুলো ছেড়ে যায়। তো চলো এখন ডিমগুলো ছাড়িয়ে নিই, ছাড়ানো হয়ে গেলে এগুলো হচ্ছে সবজির খোসা, ডিমের খোসা সবটাই বাইরে গিয়ে ফেলে আসলাম। আলুটাও বেশ ভালো মতো আর কি ভাজা হয়ে গেছে, বেশ একটু মানে আলাদা রকম কালারটা চলে এসেছে। তো আলুগুলো চলো এখন নামিয়ে নিই। আর ওইদিকে ওই যে সিমগুলো, যে সরু সরু সিমগুলো বানিয়েছি বললাম, তো ওগুলোই হচ্ছে কুকারে একটুখানি ভাপাতে দিয়েছি, তো ওটা ওদিকে হচ্ছে। আর এদিকে আলুটা নামিয়ে নিলাম এখন। আর এই যে দেখুন কোনো কিছু জিনিস নামানোর সময় যখন তেলটা এখানে গাটাতে পড়ে যায় না, তখন একটুখানি মুছে নিলে কি হয়, কড়াটা অতটা হচ্ছে পুড়ে যায় না, সেই জন্য আর কি একটু মুছে নিলাম। আর এখন এই যে ডিমগুলো দুটো দিয়ে আর কি ভাজা করে নিচ্ছি, কারণ আমার ছেলে হচ্ছে ডিমের ঝোল করলে ও হচ্ছে ডিমটা সেদ্ধ খায়। আর হ্যাঁ, সকালবেলা বলছিলাম মাছ নেওয়ার কথা, যে মাছটা নিলে মাছটা নিলে কি হতো যে সবাই হচ্ছে খেত, আসলে আমার মেয়ে আবার ডিম খেতে চায় না, তো সেই জন্য ভালো লাগে না। সবাই মিলে যদি সব মানে খায় না তাহলে হচ্ছে ভালো লাগে। তো সেই জন্যই ভেবেছিলাম যে মাছ নেব, তো মাছটা পেলাম না, তো আর কি করা যায়। তো দেখো ওই তেলের মধ্যেই হচ্ছে ওই যে সিমগুলো দিয়ে একটুখানি একটু তেল দিয়েছিলাম আর একটু শুকনো লঙ্কা দিয়ে সিমগুলোকে ভেজে নিলাম। ভাজার পর সিমগুলো ওইদিকে নামিয়ে রেখে দিয়েছি। আর তারপর হচ্ছে মশলাটা যে ডিমের ঝোল করব সেই মশলাটা টমেটো দিয়ে মশলাটা যেমন যে নর্মাল মশলা আমাদের সেটা দিয়ে আর কি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে ভাজা আলুগুলো দিয়েছি, আর আর তার সাথে না এক টুকরো মানে গাজর ছিল, ওই গাজরটাও দিয়ে দিয়েছি। তো পড়েছিল গাজরটা যেহেতু ছিল, তো বললাম ফেলে কেন দিই, এটাতে দিয়ে দিয়েছি। তো আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, এই যে কষানো হয়ে এসেছে, তেলটা তেল ছেড়ে দিয়েছে। আর আলুটাও দেখছি বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে একটুখানি বললাম না কম সেদ্ধ হয়েছে, তো সেটাও সেদ্ধ হয়ে গেছে। তবে খুব বেশি জল দেবো না, কারণ আর একটু মতো আলুটা সেদ্ধ হলে হয়ে যাবে। তো চলো এই যে এখন জল দিয়ে দিলাম, জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে আর ডিমগুলো হচ্ছে পরে দিয়ে দেবো একটু পরে।
তো এদিকে আমার মেয়েকে বলেছিলাম কি যে আজকে না সকালবেলা আমি জলটা ভরিনি, মানে একদম সকালবেলা যে জলটা আসে সেটা তো ভরা হয়নি, মানে ইচ্ছা করে ভরিনি, বললাম দশটার সময় জলটা আসবে তখন ভরবো। তবে যেদিনকেই দেখেছি সকালের জলটা ভরি না, সেদিন আবার দশটার জলটাও আসে না। তো এরকমটাই হয় আমার সাথে। তো আজকে দেখছি আসেনি, তো বোতলগুলো সবগুলো ফাঁকাই রয়েছে। আর এখন তো জলের দরকার লাগেই বলো, আর বোতলের জল খেয়ে যেহেতু সবারই অভ্যাস, তো বোতলগুলো আর কি দরকার পড়ে, গ্লাসের জল খেতে ভুলেই গেছে। তো সেই জন্য এখন কি বল বললাম মেয়েকে যে একটু ফিল্টার থেকে জলগুলো ভরে নিতে, তবে ওর মন মর্জি কাজ, ইচ্ছা হলে করবে না হলে করবে না। তো চলো এখন আমি দেখলাম যে এখন ভরে নিই, ততক্ষণে তরকারিটা হচ্ছে। তো তরকারিটা এদিকে সেদ্ধ হতে হতে ওইদিকে বোতলগুলো কয়েকটা ভরে নিয়ে আর কি ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে দেখছি তরকারিটা আলুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ডিম দুটো দিয়ে নিয়ে, আর তারপর একটুখানি ধনে পাতাও রয়েছে, তো ধনে পাতাটা হচ্ছে দিয়ে দিই। তো আমার ছেলে হচ্ছে ডিম ঝোল করলে হচ্ছে ও তো সেদ্ধ খায়, সেই জন্য হচ্ছে ওটা তো দেবো না, ওটা রাখা রয়েছে। আর ধনে পাতাটা দিয়ে চলো এখন নামিয়ে নেবো। তো রান্না বান্না আজকের মতো কমপ্লিট। আর হ্যাঁ, তো চাটনিটা, আমের যে চাটনিটা কালকে বানিয়েছিলাম তো সেটা তো ফ্রিজে রয়েছে। তো রান্না বান্না কমপ্লিট, এখন হচ্ছে রান্নাঘর পরিষ্কার করার পালা। তবে আজকে ভাবছি গ্যাসটা একটুখানি মানে সার্ফ দিয়ে বা কিছু দিয়ে আর কি ধোবো, কারণ ডিমটা কষাতে কষাতে অনেকটা হচ্ছে চারিদিকে ছিটকে গেছিলো, সেই জন্য হচ্ছে ভালো করে গ্যাস ওভেনটা এইখানটা হচ্ছে কি ভালো করে সার্ফ দিয়ে নিয়ে মানে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর দেখো এই আমগুলো সে দিয়েছিলাম শুকাতে, তো বেশ ভালো মতো শুকিয়ে গেছে। আর আজকেও তো বেশ ভালো রোদ দিয়েছিলো, সেই জন্য শুকিয়ে গেছে। আর ওইদিকে ছাদে কয়েকটাই মাত্র কাপড় ছিল, তো সেগুলো নিয়ে চলে এসেছি, নিয়ে এসে যে যার জায়গাতে রেখে দিয়েছি। আর এখন এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পালা, মেয়েকে তো হচ্ছে অনেকক্ষণ আগেই খেতে দিয়েছিলাম, রান্না বান্না কাজ মানে গ্যাস মোছামুছি কমপ্লিট করে। আর তারপর আমি আর আমার ছেলে এখন খেতে বসেছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার ওর বাবা আসবে ডিউটি থেকে, তারপর হচ্ছে ওকে আবার মানে খেতে দেওয়া দেওয়া এগুলো তো রয়েছে। তো তরকারিটা ছিল কালকের, ওটাও একটুখানি নিয়ে নিয়েছিলাম, মাঝে আর কোনো ভিডিও করিনি। হচ্ছে দুপুর থেকে খাওয়া দাওয়ার পর বাবা আসলো, তারপর ওকে খাওয়া দাওয়া মানে ওর হলো, তারপর একটু বাদে আবার মেয়ের ড্রয়িং ক্লাস ছিল, ওকে রেডি করে পাঠালাম। আর এখন পৌনে ছটা মতো বাজে। তো এ হচ্ছে একটু আগে হচ্ছে ঘরটর ঝাঁট দেওয়া হয়ে গেছে, এদিকে চুল বাঁধা হয়ে গেছে। আর শুভ গেল হচ্ছে তিথিকে ড্রয়িং ক্লাস থেকে আনতে, আর তারপর বলছিল কি যে মা সিঙ্গারা আনবো সিঙ্গারা আনবো এ কি বলছিল। তো আমার ছেলে তো তেলে ভাজা খাওয়ার খুবই মানে নেশা যাকে বলে, যে চপ সিঙ্গারা এগুলো হচ্ছে পেলেই হলো। তো আনবো আনবো যখন বারবার করে বলছে, তো বললাম ঠিক আছে নিয়ে আসবি। তো আগে হচ্ছে আগে মোড়ে গিয়ে নিয়ে এসেছে, তারপর তিথিকে নিয়ে এই যে আসলো। তো সাথে হচ্ছে আমার আবার বোঁদে খেতে ভীষণ ভালো লাগে, তো মাঝে সাঝে হচ্ছে রুটির সাথে খাওয়ার জন্য আনা হয়। তো বললাম যখন যাচ্ছিস তাহলে বোঁদেও নিয়ে আসবি। তো এই যে বোঁদেটা নিয়ে আসছে, তো ওটা ঢাললাম, আর একটুখানি হচ্ছে সবাই এক চামচ করে নিয়ে আর কি জল খেলাম। জল খাওয়ার পর এই যে এখন সিঙ্গারাগুলো খেয়ে তো আর জল খাবো না, সেই জন্য একটু ভাবলাম জলটা খেয়ে নিই। তারপর এই যে সিঙ্গারাগুলো এখন নিয়ে নিচ্ছি, আর ওর বাবা তখন ঘুমাচ্ছে। তো চলো এখন সিঙ্গারাটা হচ্ছে খেয়ে নেবো। সিঙ্গারা দেখবে গরম গরম খেতেই ভালো লাগে। তো আমার ছেলে তো তেলে ভাজা ভীষণ মানে খেতে পছন্দ করে, এই তো কালকে পরশু দিনকে চপ খেয়েছে। তবে আমার সবসময় তেলে ভাজা জিনিসটা খেতে অতটা দিতে মানে চাই না, তবে কি বলবো বলছে যখন বারবার করে, তো বললাম নিয়ে আয়। তো এখন আমরা এই যে তিনজন মিলে খেয়ে নিচ্ছি, একটু করে টমেটো সসও নিয়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই সিঙ্গারাটা, তারপর হচ্ছে আবার যে কাজ তো রয়েছে আর কোনো ঠিক নেই, কখন কারেন্ট চলে যাবে কখন কি। তো তার জন্য এই যে সিঙ্গারাটা খাওয়ার পরে হচ্ছে কয়েকটা রুটি করে নেব। আর এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, নতুন যদি বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের ইচ্ছা করে তাহলে একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে কি কোথা থেকে ভিডিওটা দেখছো। অনেক দিদি বোনেরা আছে যারা আমার ভিডিওতে কমেন্ট করো, তো কয়েকজন মাত্র হাতে গোনা রয়েছে। তো যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করছো তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি। তো সিঙ্গারা খাওয়ার পরেই যে এখন চলে এসেছি রুটি করতে। তো রুটিগুলো বেশ কয়েকটাই ছিল, তো করা হয়ে গেছে রুটিগুলো। আর এখন আমার ছেলে বানাচ্ছে হচ্ছে সয়াবিন, ওর মনের পছন্দ মতো আর কি সয়াবিন কষাটা ও নিজের হাতে বানিয়ে নিচ্ছে। সকালের যে তরকারিটা মানে করেছিলাম ডিমে আলুর ঝোলটা, তার মধ্যে আলুগুলো কয়েকটাই রয়েছে, তো ও অল্প একটু রয়েছে বলে ওই যে ও সয়াবিনটা করে নিচ্ছে। আর ও ওটা বলে যে আমি ভালো পারি, তো সেই জন্য ও বানাচ্ছে। তো চলো আমিও তার সাথে একটু হেল্প করে দিয়েছি। তো এখন এই যে ম্যাগি মশলা সস দিয়ে বানিয়ে নিচ্ছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতো আসি, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আসি, টাটা।